আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এক অন্ধ হাফেজের কবরে টাকা সহই তাকে দাফন করা হলো, অতঃপর কি ঘটল? প্রিয় দর্শক, ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে রয়েছে, কেউ যদি সোনা রূপার মালিক হয় আর তার জাকাত আদায় না করে, তবে সোনা রূপাকে জাহান্নামের আগুনে গরম করে সেই ব্যক্তির উরুতে, কোমরে এবং কপালে দাগ দেওয়া হবে। এরকম একটা ঘটনা ঘটেছে পাকিস্তানের শেখপুরা জেলায়। এক যুবক তার খালার বাড়িতে গিয়েছিল। খালার ঘরের কাছে ছিল এক মুসির দোকান। মুসি ছিল মিশুক প্রকৃতির লোক। বাজারে যাওয়া আসার পথে যুবকের সাথে মুসির আলাপচারিতায় ঘনিষ্ঠতা হয়। সেই যুবক মাঝে মাঝে মুসির দোকানে বসত। 2-4 দিন বসার পর যুবক লক্ষ্য করল, সে মুসি 20-25 মিনিট পর পর পাশে রাখা একটি পানির পাত্রে হাত ভিজিয়ে নেয়। যুবক প্রথমে ভেবেছিল জুতো সেলাইয়ের চামড়া নরম করার জন্য এরকম করে। তাছাড়া আঙ্গুল ডোবানোর সময় শো করে এমন একটা শব্দ হয়, গরম লোহা পানিতে ডোবানোর সময় যেমন শব্দ হয়ে থাকে। যুবক জানায়, মুসিকে আমি আঙ্গুল পানিতে ডোবানোর কারণ জিজ্ঞাসা করায় সে এড়িয়ে যেতে চাইল। বারবার অনুরোধ করার পর সে জানালো, আমার মহল্লায় একজন অন্ধ হাফেজ থাকতো। সে হাফেজ আমার কাছে টাকা পয়সা আমানত হিসাবে জমা রাখত। কিছুদিন পর হাফেজকে আসতে না দেখে খবর নিয়ে জানলাম হাফেজ ভীষণ অসুস্থ। আমি তাকে দেখতে গেলাম, জিজ্ঞাসা করলাম, আপনি তো মরে যাচ্ছেন, কিন্তু আপনার টাকার কি হবে? হাফেজ বলল, তুমি টাকা তোমার কাছে রাখো, যদি আমি মরে যাই তবে কবর দেওয়ার সময় টাকার থলে আমার মাথার কাছে রেখে দিও। হাফেজ পরদিন মারা গেল। তার দাফন কাজে আমি অংশ নিলাম এবং তার কথা মতো টাকার থলে মাথার কাছে রেখে দিলাম। গভীর রাতে চিন্তা করলাম, কবরে টাকা রাখায় কোনো লাভ নাই, অহেতুক ওই পোকায় খেয়ে ফেলবে। আমি তো হাফেজের শেষ ইচ্ছা অনুযায়ী তার লাশের পাশে টাকা রেখে দিয়েছি, এখন যদি বের করে আনি কোনো ক্ষতি হবে না। এরকম চিন্তা করার পর টর্চ এবং কোদাল নিয়ে কবরস্থানে গেলাম এবং খনন করলাম। লাশের উপর টর্চ জ্বালিয়ে দেখি মুখ বন্ধ করা থলে একপাশে খালি পড়ে আছে। থলের ভিতর রাখা টাকা হাফেজের দেহের উপর বিশেষভাবে ছড়িয়ে রাখা হয়েছে। আমি কবর বন্ধ করে চলে আসতে চাইলাম। হঠাৎ মনে হলো, এত কষ্ট করে যখন কবর খনন করেছি অন্তত একটা নোট নিয়ে যাই। একথা ভেবে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে একটি নোটে লাগানোর সাথে সাথে মনে হলো আমার হাতে বিষাক্ত সাপ দংশন করেছে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি অস্বাভাবিক জ্বালা পড়া শুরু করলো।
আমি হাত টেনে নিয়ে তাড়াতাড়ি কবর বন্ধ করে বাসায় ফিরে গেলাম। বাসায় ফেরার পর কঠিন অসুখ দেখা দিল। সুস্থ হওয়ার পরও ডান হাতের বৃদ্ধাঙ্গুলে জ্বালা পোড়ার যন্ত্রণা ভালো হলো না। চিকিৎসার বহু টাকা ব্যয় করেছি, তবে আঙ্গুল পানিতে ডোবালে শো করে শব্দ হওয়ার পর কিছুটা আরাম অনুভব করি। দিনে রাতে সব সময় আঙ্গুল জ্বলতে থাকে। এই ঘটনা শুনে যুবক বলল, আমি মুসির ডান হাতের আঙ্গুলি ধরে দেখলাম আঙ্গুল ভীষণ গরম, যেন আগুন ছুঁয়েছি এরকম মনে হলো। তার আঙ্গুল ছোঁয়ার পর আমার হাতও দীর্ঘ সময় জ্বলতে লাগলো। বিস্ময়কর এই ঘটনায় আমি প্রবাহিত হলাম। মহান আল্লাহ তাআলা আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এরকম কবরের আযাবের ঘটনা শুনতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে।